আমার বুবু খাইছে ধরা। কথা বলুন ঠিক না বেরে? আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলুন ঠিক না বেরে? আমার বুবু পাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ও বুবু দিল্লি তোমার মামা বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। ও বুবু দিল্লি তোমার মামা বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। বীর জনতা জানতে চায়, বীর জনতা জানতে চায় বুবু, বীর জনতা জানতে চায় বুবু, তোমার হবে ফাঁসি। কথা বলেন ঠিক না বেরে? হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলুন ঠিক না বেঠি? আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ও বুবু এই দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না। আপনাকে শেখ হাসিনা এই দেশে থাকুক, আপনারা কি চান? ওরা বলেন চান। বুবু এ দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জানতে চায় জনতা আজ জানতে চায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তোমার রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ও বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসাতুরি? সকালে একটা মিথ্যা কথা, সন্ধ্যা একটা মিথ্যা কথা, আর মানুষ না মানলে ওর ঘুম হতো না। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সলসাতরি? তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসে গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে।
পালায় গেছে। সুতরাং আমরা চাই অনতি বিলম্বে বাংলার জমিনে এসে তাকে হত্যা মামলার ফাঁসির কার্য অর্থাৎ ফাঁসিতে তাকে ঝোলাতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা চাই এদেশে কোনো প্রকার চোর থাকবে না, আমরা চাই এদেশে ধর্ষণকারী থাকবে না, আমরা চাই যারা বাংলাদেশ থেকে প্রতি সেকেন্ডে বাইশ হাজার টাকা লুট করে বিদেশের বুকে পাঠিয়েছে, যারা আপনার আমার ট্যাক্সের টাকা প্রতি মিনিটে এক লক্ষ বত্রিশ হাজার টাকা পার করেছে, আমরা চাই যারা বাংলাদেশের থেকে প্রতি ঘন্টায় কোটি কোটি টাকা পাচার করেছে, আমরা চাই গত সতেরো বছরে জুলুমের শিকার হতে হয়েছে প্রায় নিরানব্বই দশমিক এক মিলিয়ন বিলিয়ন যারা টাকা দুর্নীতি করেছে, যারা চুরানব্বই হাজার বিলিয়ন দশমিক এক টাকা তারা এদেশ থেকে ঋণগ্রস্ত করেছে। আমরা দত্ত আহ্বান জানাবো অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের কাছে, অতি তাড়াতাড়ি দুর্নীতিবাজ সরকার অর্থাৎ স্বৈরাচার হাসিনা থেকে হাসিনাকে ভারত থেকে এনে পার্টির কাছে ঝোলাতে হবে। কারণ
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এতটাই দুর্নীতি করেছে আপনার আমার রক্তগুলো চুষে খাবার মতন শেষ। কথা বলুন ঠিক না বেঠিক? এতটাই দুর্নীতি করেছে, ব্যাংকগুলোকে লুট করা হয়েছে, এতটাই দুর্নীতি করেছে বাংলাদেশের সমস্ত মাটিগুলা ওরা খেতে পেলে সবচেয়ে খুশি হয়ে যেত। কিন্তু বিজয় দান করেছেন তিনি কে? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। যখন আল্লাহ পাক ধরবে দুনিয়ার কেউ আর রাখতে পারবে না। আমরা দেখেছিলাম ফেরাউন অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, ফেরাউন সহ্য করতে পারে নাই, মুসাকে বিরোধিতা করেছিল, সেই ফেরাউনকে সুপিয়ে সুপিয়ে মেরেছিলেন তিনি কে? আমরা দেখেছিলাম মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কালেমার দাওয়াত দিয়েছিল, নমরুদ তাকে নির্যাতন জুলুমের শিকার করেছিল, আগুনতে পুড়িয়ে তাকে মারার জন্য চেষ্টা করেছিল। সে আগুন থেকে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন, আর জুতা পিটা করে গোটা পৃথিবীতে দৃষ্টান্ত রাখার জন্য নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করেছিল। আমরা দেখতে পেরেছিলাম আপনার আমার নবী অর্থাৎ তিনি কালেমার দাওয়াত দেওয়ার কারণে আবু জেহেল তার বিরোধিতা করেছিল, সে আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন মাজার মুয়াজের কাছ থেকে তারা পিঠের মাছ থেকে দুই ভাই ওই আবু জেহেলকে অর্থাৎ সবচেয়ে পিঠের মাছ থেকে বিদায় গ্রহণ করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আর বাংলাদেশের সবচেয়ে স্বৈরাচার শাসক, জুলুমকারী শাসক, রক্তচোষা শাসক, সবচেয়ে ধর্ষণকারী আপনার যে আল্লামা সাইদিকে প্ল্যান করে হত্যা করেছিল ভারতের প্রোটেকশন দিয়ে, সে আল্লামা আল্লামা সাইদিকে নির্মমভাবে শেখ হাসিনা হত্যা করেছিল। সেই শেখ হাসিনাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি দিয়েছে, দু হাজার চব্বিশ সালে ছাত্রদের কাছ থেকে জুতা পিটা খেয়ে লুঙ্গি উঁচু করতে করতে চলে গিয়েছে। সিদ্ধান্ত কার? জোরে বলেন কার? সুতরাং আল্লাহ পাক সবকিছু পারে। আপনার আমার সতেরো বছর পরীক্ষা দিয়েছে, এই সতেরো বছরের পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক যাচাই বাছাই করতে চেয়েছে কারা আমার কোরআনের পক্ষে ছিল আর কারা ওই স্বৈরাচারের পক্ষে ছিল। সতেরো বছর আল্লাহ পাক পরীক্ষা নিয়েছে, যে কারা জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, কিন্তু কোরআন ছেড়ে দেয় নাই, ইসলামী আন্দোলন ছেড়ে দেয় নাই। তারা জানতো নিশ্চিত যদি কোরআনের পক্ষে বিপ্লবের কথা বলি আমাদের বুকটাকে ঝাড়কার করে ছারকার করে দেবে, আমাদের জীবন চলে যাবে, নিশ্চিত আমাদেরকে রক আমাদেরকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করানো হবে। তারপরও ইসলামী আন্দোলনের কর্মীরা এক ইঞ্চি জমিন থেকে ছেড়ে দেয় না। আজকে এমন অবস্থা হয়েছে যে পালাতে পালাতে চলে গিয়েছে। সুতরাং বুবু, তোমার অবস্থা ভবিষ্যতে এমন হতে পারে যে তোমার এই বাংলার জমিনে বাংলাদেশের মুসলমান তোমার ফাঁসি চায়। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ হচ্ছে তোমার কোথাও জায়গা হবে না, কারণ তোমার এই বাংলাদেশে তোমার ফাঁসি হবেই। কথা বলুন ঠিক না বেঠিক?